এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। ওগো বিরোধীরা চোর বলে, বলো চোরেদের কি ভোট মিলে? বিরোধীরা চোর বলে, বলো চোরেদের কি ভোট মিলে? যারা চোর তারা গেল চলে, ও যারা চোর তারা গেছে চলে, করছে মায়ের কোলে দুগ্ধ পান। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। 5 বছর এমপি থাকার পরে দ্বিতীয়বার সে পাশ করে, 5 বছর এমপি থাকার পরে দ্বিতীয়বার সে পাশ করে। সৎ মানুষ না হইলে পারে, সৎ মানুষ না হইলে পারে ভোটে তার দিত প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। ওরে ভোটার পড়লে বিপদে পাশে গিয়ে এমপি কাঁদে, ভোটার পড়লে বিপদে পাশে গিয়ে এমপি কাঁদে। এমন ঘটনা অনেকই আছে, এমন ঘটনা অনেকই আছে, আছে যে অনেক প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। ভোটারেরা বিচার করে, তারপরে তাকে আঁকড়ে ধরে। ওরে ভোটারেরা বিচার করে, তারপরে তাকে আঁকড়ে ধরে। ভোট দিব তাকে বারে বারে, ও ভোট দিব তাকে বারে বারে, এমপি আমাদের গুণবান। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ। এমপি খলিলুর রহমান সৎ মানুষ তার হইল যে প্রমাণ।